তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী অগ্নিবাণ, যে বানটা করলে মানুষটা আপনি চাইলে অসুস্থ হয়ে যাবে, চাইলে মারা যাবে, এরকম একটি শক্তিশালী বান আজকে আপনাদেরকে সরাসরি দেখাই দেবো। এতদিন শুনছেন আপনারা অগ্নিবাণ কেমনে মারে বা কীভাবে মারে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যদি অগ্নিবাণটা লেগে যায় তাহলে এখানে আগুন জ্বলবে, আর যদি না লাগে তাহলে জ্বলবে না। এবং এই কাজ দুটো যদি এক হয়ে যায়, তো কাজটা হলে এই যে আমার সাথে কড়ি দেখতেছেন, এই যে কড়ি, এই যে কড়ি, একটা হলো আপনার মেয়ে কড়ি, একটা ছেলে কড়ি, দুইটা দুই কড়ি, একটা নাগ নাগিন, একটা নাগ, দুজনকে চালান করা হবে। এখানে আমি যে অগ্নিবাণটা মারবো, এখানে দুইটা কাজ করা হবে। যদি এই কাজটা হয় তাহলে এই কড়িগুলো নিজে নিজে চলতে থাকবে, আপনারা দেখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব, ঠিক আছে? তো এই কাজটি করার জন্য বন্ধুরা যে যেই জিনিসগুলো লাগবে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এই কাজটা করতে গেলে অবশ্যই আমাকে লাল কাপড় পরতে হবে। এই লাল কাপড় পরতে গেলে এই কাজগুলো করতে হবে। তো প্রথমত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে হলো শত্রুর নাম লেখা, আর এখানে হলো এই যে শত্রুর ছবি আঁকানো, এই দুইটা কাগজ। আর আপনারা দেখেন এখানে আমার কিন্তু কিছু নেই, ঠিক আছে? এটার মধ্যে কিছু নেই, এটা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কিচ্ছু নেই, এটা আমি এখানে রাখলাম। তো এই জন্য যেগুলো লাগবে সেই কাজ, প্রথমত এই যে গোলাপ জল, যে গোলাপ জল এখানে ধূপকাঠি জ্বালিয়ে ছিটাই দিব। সাথে আগরবাতি জ্বালাই নিব, আগরবাতি জ্বালাইছে, এখন মোমবাতি জ্বালাই নিব। মোমবাতি জ্বালাই নিব। মোমবাতি জ্বালাইতে হবে এইসব কাজ করতে গেলে, কারণ অগ্নি কাজ, আর অগ্নি কাজের জন্য অবশ্যই মোমবাতির প্রয়োজন। মোমবাতি ছাড়া এগুলো কাজ হবে না, ঠিক আছে? এগুলো আমি সম্পূর্ণ আলাদা দিই, এখানে না দিয়ে আলাদা দিলেও হবে। দুইটা দুই দিকে, আর একটা এখানে দিয়ে দিব। এই যে কাঁসার প্লেট লাগবে, কাঁসার প্লেটের মধ্যে একটা দিয়ে দিব। বন্ধুরা আপনারা দেখতে থাকবেন, এটা সম্পূর্ণ আগে দিতে হবে, এটা আমার আগে থাকবে, আগে ছাড়া হবে না এটা কাজ।
আর এই যে আপনাদের একটা তেরোয়াল লাগবে। এখন যে কাজটি আমি করব বন্ধুরা, আপনারা দেখবেন আমার কাজ শেষ। তখন আমি এই যে গোলাপ জল ছিটিয়ে দিব। আমি এখানে এখন শিবকে নামাই নিব। সাধনা শপথ মেহরে বান মনে নাম নাম নামিত হইবে ভুল 12 বছর সারা দিন তোক শরণ দ্বীপের ভুল। একটা পার্সোনাল মন্ত্র আছে, আমি কাজটা যেহেতু করবো সেহেতু মন্ত্রটা আমি আপনাদের আগে বলবো না, আমি কাজের শেষে বলে দেব। কাজগুলো আমি তারপরে করব। এই যে আমার এই কাগজটা দেখতেছেন, এটা দেখতেছেন শত্রুর, এই যে শত্রুর ছবি, এই শত্রুর ছবি এখানে ঢুকিয়ে দিলাম, এখানে ঢুকিয়ে দেব। মালাটা জপ করতে হবে। তো বন্ধুরা, আমার এই কাজটি হয়ে গেল। আমি এখন এখান থেকে দূরে সরে যাব। যদি আমার কাজটা হয়, যদি এখানে কেউ উপস্থিত হয়, তাহলে এই যে কড়ি দুটো দেখতেছেন, এই কড়ি দুটা কিন্তু আমার নড়তে থাকবে, আপনারা দেখতে থাকবেন, কড়ি কিন্তু নড়তে থাকবে, ঠিক আছে? কড়ি নড়বে। যদি আমার কাজগুলো হয়ে যায়, কড়িগুলো নড়তে থাকবে। আমি ক্যামেরায় দেখি কীরকম নড়াচড়া করে, নড়িয়ে দেখান কে আসছেন, আমার কাজটা কতদূর হবে, কাজটার মধ্যে কতটুকু হবে, আপনারা নড়িয়ে দেখাই দিবেন। আস্তে আস্তে করে নড়তে থাকেন, নড়তে থাকেন। দেখতেছেন বন্ধুরা, কড়িগুলো কিন্তু নড়তেছে আস্তে আস্তে, ঠিক আছে? একবারে কাছাকাছি চলে আসবে, ওগুলো কাছাকাছি আসলে কাজটা আমার হয়ে যাবে।
মুখামুখি হয়ে গেছে দুটো একসাথে। আশা করি আমার কাজ হয়ে যাবে। এখন আমি যে কাজ করব, কাজটি আমি দেখিয়ে দিচ্ছি। এই কাজ আমি করতে গেলাম। কাজ এখন আমি এখানে নামটি দিয়ে দিব। এখানে নাম লেখা আছে, এই নামটি আমি এখানে দিয়ে দিলাম। তো আশা করি এই নামটি এখানে ঢাকাল থাকবে এবং এখানে আস্তে আস্তে আগুন জ্বলবে। আপনারা দেখতে থাকেন, এখানে আগুন জ্বলবে। তো আমি এই যে কড়ি দুটো আপনাদের দেখিয়ে দিচ্ছি। কড়ি দুটাকে, কড়িটা এখানে থাক, কড়িটা এখানে থাক, কড়িটা এখানে থাকলো, আর এটা করি। তো কড়ি দুটো সামনে নিয়ে নিলাম। এখন আমি আমার গুরু দীক্ষা যে মন্ত্র, সেই মন্ত্রটা আমি করব। মন্ত্রটা করলেই কাজ হয়ে যাবে। মন্ত্র এই কাগজটা এখানে ঢুকাই দিব। ঢুকাই দিলে এখানে অটোমেটিকলি আগুন জ্বলতে থাকবে।
ওম কালী জম কালী কালী হল মাসান মাসান হল তীর। উপর বাল্লাম মারবীর পঞ্চম হস্ত রং অমুকের রঙ্গে প্যারালাইসিস হয়ে যাক এখন। লাগ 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 অমুকের রঙ্গে লাগ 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 অগ্নিবান অমুকের রঙ্গে লাগ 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 অগ্নিবান অমুকের রঙ্গে লাগ। ধোঁয়া উঠতে থাক, ধোঁয়া উঠ।
বন্ধুরা দেখতেছেন এই জায়গা থেকে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠতেছে এই জায়গা থেকে।
আগুন ধর, ধোঁয়া ওঠ।
দেখেন আপনারা এই জায়গা থেকে ধোঁয়া উঠতেছে।
আস্তে আস্তে করে উঠতেছে বন্ধুরা।
আপনারা দেখতেছেন আস্তে আস্তে করে ধোঁয়া উঠতেছে।
আপনারা দেখতে থাকুন, ওখানে কিন্তু ধোঁয়া উঠতেছিল, আপনারা দেখতেছেন।
তো আস্তে আস্তে করে কাজ আসলে অ্যাকচুয়ালিভাবে কাজটা স্লো হয়ে গেছে।
এরপরে দেখবেন পুনরায় আরও ধোঁয়া উঠতে থাকবে এবং ধোঁয়া উঠতে উঠতে এমনও হইতে পারে আগুন জ্বলে যাইতে পারে ওই জায়গাতে।
কাজটাকে পাওয়ার বাড়াইতে হবে, এই জন্য একটু এখানে আরও শক্তিশালীভাবে কাজ করতে হবে।
তো আসলে এগুলা খুবই খতরনাক এবং খারাপ জিনিস।
তাহলে ধরেন যে আপনার যে আগুনটা, ধোঁয়াটা এমনও হইতে পারে যে এই জায়গাটাতে আগুনও জ্বলে যাইতে পারে, ওটা বলা যাবে না। আমি জাস্ট এখান থেকে চেষ্টা করতেছি, ধোঁয়াটা উঠতেছে, ধোঁয়া উঠবে বা শরীরে যে গন্ধ আছে সেটা কাটতেছি। এটা কাটা হয়ে গেলে আপনার এই যেই মাটির যেই পাতিল, এই পাতিলের মধ্যে থেকে ধোঁয়াটা জোরে উঠবে।
বন্ধুরা, এখন এই জায়গাটাতে আমরা দেখব কীভাবে এই কড়িটাকে আমি ধুয়ে দেবো।
যদি কাজটা হয়ে যায় ধোঁয়াটা জোরে উঠবে এবং আগুনও জ্বলে যাইতে পারে, ওটা বলা যাবে না।
এখন এই কড়িটাকে আমি ধুয়ে দিব,
তো যাই হোক, চেষ্টা করে দেখি কি হয়।
এবং ধুয়ে দিয়ে এটাকে ধুয়ে দিয়ে এটাকে এখানে দিয়ে দিব।
ওম কালী জম কালী কালী হল মাসান মাসান হল তীর মারলাম বানবীর হস্তালি হস্তা দিয়ে সঙ্গ অমুকের অঙ্গে আগুন জ্বলে যাবে এখন। লাখ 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 দোহাই তোমার ধর্মের। বাধা হচ্ছে কাজটার মধ্যে, বাধা হচ্ছে, কাজটা হচ্ছে না। কারণ যে লোকের উপরে কাজ করতেছি এই লোকের শরীর বন্ধ থাকার কারণে কাজটা হচ্ছে না, কাজটা বাধা হচ্ছে। আমি দেখি বানটা কাটে দিই। কাট কাট কাট, শীঘ্র কাট, শীঘ্র কাট। দোহাই তোমার ধর্ম, দোহাই তোমার ধর্ম, দোহাই তোমার ধর্ম। কাটতেছে না, যাইতে হবে আরেকবার কাটতে হবে। তো বন্ধুরা, আসল কথা হলো এই যে আমি কাজটা করলাম, কাজটা করছি ঠিকই, কিন্তু কাজটা লাগতেছে না। এখান থেকে যদি কাজটা লাগে যাইতো, যেমন দুটা করে একসাথে চলে আসলো, ঠিক এখান থেকে ধোঁয়া ভোর ভোর করে উঠবে, ধোঁয়া বেশি হবে। তারপরে হলো আপনার যে আগুনও হয়ে যেতে পারে এই জায়গাটা। তো আসলে অ্যাকচুয়ালিভাবে কাজটা কম হয়েছে, এই জন্য আমি আবার চেষ্টা করতেছি কাজটা পুনরায়, যাতে কাজটা শক্তিশালীভাবে হয় সেই জন্য কাটান দিয়ে আবার আমি এখন এখানে আসতেছি, দেখা যাক কী হয়। তো এখানে আবার কাজ করবো, এই কড়িগুলা নিব, কড়িগুলাকে ঘোরাইতে হবে। সাধনা শপথ মিহরে বান কথাই ছিল শিবমণি নাম নাম নামিত হইবে ফল 12 বছর 6 দিন মিহরে বান নাম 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 দোহাই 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 লাখ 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 লাখ। ওম কালী জম কালী কালী হল মাসান মাসান হল তুই কায়ার উপর মারলাম অগ্নিবান বীর হস্তনি পদ্মনি হস্ত দিয়ে সং অমুকের অঙ্গে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে এখন। লাখ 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 জ্বলতে থাক, আগুন জ্বলতে থাক, ধোঁয়া জ্বলে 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 লাখ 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 দোহাই তোমার ধর্মে দোহাই তোমার ধর্মে দোহাই তোমার ধর্মে লাখ। তো উঠতেছে, এই তো লাগে গেছে। এখন বন্ধুরা এই যে বানটি এখন লাগে গেছে, লাগে যাওয়ার কারণে কাজটি কিন্তু দ্রুত উঠতেছে ধোঁয়া। আপনারা দেখেন, যত দ্রুত ধোঁয়াটা উঠবে, আগুনটা জ্বলবে, তত দ্রুত কাজটা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখানে আপনারা দেখতেছেন যে কাজটি দেখতেছেন, এখানে আমি যে মন্ত্রটি করছি, ওম কালী জম কালী কালী হল মাসান মাসান হলতে কায়ার উপর বানলাম মানবি হস্তনি পদ্মনি হস্ত দিয়ে সব অমুকের রঙে আগুন অগ্নিবাণ লেগে যাবে এখন।
তো বন্ধুরা দেখলেন এখানে আগুনটি কিভাবে জ্বলল এবং এখনও ধোঁয়া উঠতেছে। এটা হলো সম্পূর্ণ অগ্নিবাণ। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আলাদা কোনো মেডিসিন কোনো কিছুই নেই, আপনারা দেখেন অনলি কাগজ, ঠিক আছে।